পুরুলিয়ায় সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত হল ভারত সরকারের প্রেস ইনফরমেশন ব্যুরোর একদিনের কর্মশালা বার্তালাপ। পুরুলিয়া শহরের একটি রিসর্টে এই কর্মশালার আয়োজন করা হয়। এর উদ্বোধন করেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। কর্মশালায় উপস্থিত ছিলেন পিআইবির পূর্বাঞ্চলীয় মহানির্দেশক টি ভি কে রেড্ডি, উপনির্দেশক অরিজিৎ চক্রবর্তী, অতিরিক্ত প্রেস রেজিস্ট্রার হিতেশ রাওয়াত, পুরুলিয়ার বিধায়ক সুদীপ মুখোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। এদিন পুরুলিয়ার দুই বরিষ্ঠ সাংবাদিক সঞ্জিত গোস্বামী এবং প্রশান্ত পালকে সংবর্ধনা দেওয়া হয় পিআইবির পক্ষ থেকে। কর্মশালায় ডিজিটাল মিডিয়া নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেন মিডিয়া এডুকেটর সুজয় ধর। আরও বিভিন্ন বিষয় তথ্যের আদান প্রদান হয়। এই কর্মশালার মাধ্যমে আধুনিক সাংবাদিকতা নিয়ে জেলায় সাংবাদিকদের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া সম্ভব হবে বলে জানান পিআইবির পূর্বাঞ্চলীয় মহানির্দেশক টি ভি কে রেড্ডি। পিআইবির এই উদ্যোগের প্রশংসা করেন পুরুলিয়ার সাংসদ Jyotirmoy Singh Mahato.
This is a one-day workshop uh, for the benefit of media persons located in this uh, pretty remote area of uh, Purulia. Uh, P I B, a unit of uh, an office of Ministry of Information Broadcasting, organizes Vartalaps on a periodic basis so as to have an interaction with the media persons, to find out about their problems, uh, to, if need be, to give, uh, uh, to improve their skills regarding the new and emerging media, to clarify their doubts, to inform them about various welfare and developmental policies that have been undertaken by Government of India, so, so that they reach the last mile. So this has been a, a continuous exercise which is being done by the Ministry of Press Information Bureau under the aegis of Ministry of I and B, and uh, this will be very helpful for the uh, local media, uh, media representatives of this region.
আমি ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং যে মিনিস্ট্রি আছে ভারত সরকারের, তাকে আমি ধন্যবাদ জানাবো কি পশ্চিমবাংলার পুরুলিয়ার মতো প্রত্যন্ত জেলাতে এই কর্মশালা করার জন্যে। কারণ সংবাদদাতাদের যে আসল দুঃখ কষ্ট দার্জিলিং, পুরুলিয়া, ঝাড়গ্রাম এরকম জায়গাতে যারা কাজ করে পশ্চিমবাংলার মধ্যে, তারা কঠিন চ্যালেঞ্জের সঙ্গে কাজ করে এবং তাদেরকে নিয়ে কর্মশালা কিভাবে আগামী দিনে ভালো কাজ করতে পারবে আমি আমার বক্তব্যের মাধ্যমে বর্ণনা করেছিলাম। কারণ এখানে শর্টকাটের কোনো ইয়ে নেই। কোনো বাবা যদি বড় সংবাদদাতা ছিল তার তার ছেলে সেই জায়গাতে যাবে, এরকম কোনো শর্টকাট এখানে ইয়ে নেই। তাকে একদম গুটি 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 করে সংঘর্ষ করে নিচের থেকে উঠে আসতে হয় এবং বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিতে একদিকে বোম ব্লাস্ট হচ্ছে, আর একদিকে তাকে ছবি নিতে হয়, কিংবা একদিকে তার শরীরের উপরেও হয়তো পড়তে পড়তে পারে, একদিকে গুলি চলছে আর তাকে দাঁড়িয়ে থাকতে হয়, একদিকে বন্যা হচ্ছে, বন্যার মধ্যে তাকে দাঁড়িয়ে থাকতে হয়। এরকম চ্যালেঞ্জিং পরিস্থিতিতে যে সকল বন্ধুরা সমাজের জন্য কাজ করে থাকেন এবং সমাজের অন্তিম ব্যক্তি, শেষ ব্যক্তির কাছে সেই মেসেজটা পৌঁছান, তাদেরকে নিয়ে কর্মশালা।